শুক্রবারে স্পেশালভাবে একটু পরিবারের মানুষগুলোকে রান্না করে খাওয়াইতে কার না ভালো লাগে বলেন? আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আপু আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন। যাই হোক, আজকে কিন্তু ফার্স্ট টিভে আমরা সকালবেলা বুট বোনা করে নাস্তা করলাম, একটু ঝাল ঝাল করে। যাই হোক, আগে থেকেই কিন্তু বুটগুলো আমাদের সিদ্ধ করা ফ্রিজে ছিল, তার জন্য একটু সহজ হয়েছে। আর না হয় কিন্তু বুটটা বোনা চাইলেও করা যায় না, আগে থেকে বুটটা ভিজায় রাখতে হয়। আর আজকে কিন্তু আমি আগেও বললাম যে আমি কিন্তু মানে আজকে সকাল সকাল সব কিছু একটু ঝাল ঝাল নাস্তা করব। আমি কিন্তু সব সময় ঝাল নাস্তাটাই পছন্দ করি, মিষ্টি নাস্তা আমি একদমই পছন্দ করি না, হোক বা একটা সকাল বা সন্ধ্যায় সব সময় একটু ঝাল করে নাস্তা করি। আর এদিকে হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে ডিম দিয়ে সাথে মিক্স করে আমি আজকে একটা চিকেন চাউমিন রান্না করব। যেহেতু পরিবারের সবাই আজকে শুক্রবার বাসায় আছে, সবাইকে নিয়ে একসাথে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম লাগে, অনেক মজা হয়, আমার কাছে ভালো লাগে। তো সবজি দিয়ে যেহেতু আমি চাউমিনটা রান্না করবো, এখানে কিন্তু অবশ্যই আমি মুরগির মাংস একটু ব্যবহার করি। আর চাউমিনে কিন্তু কখনো মুরগি ছাড়া ভালো লাগে না। তো আমি মাংসটার সাথে সবজিগুলো দিয়ে ভালো করে কষাইয়া আর তারপরে সিদ্ধ করে রাখছিলাম আগে থেকে চাউমিনগুলো, তো দিয়ে নাড়াচাড়া দিয়ে রান্না করতেছি। আসলে সত্যি অনেক মজা হয়েছিল, এটা আমি নিজে রান্না করছি তার জন্য না। রান্না কেমন হবে এটা কিন্তু কালার দেখেও বোঝা যায়। আসলে কালার যেমন দেখতে যদি সুন্দর হয় সেটা কিন্তু খাইতে অনেক মজা হয়। আর এই চাউমিনগুলো হচ্ছে আমাদের এখানে স্বপ্ন স্বপ্ন সুপার শপ থেকে আনা আর কি, অনেক মজা হয় চাউমিনটা সত্যি। আর এখানে হচ্ছে আমি কলিজা আর আজকার জন্য কলিজা বোনা করব। এখানে কিন্তু কলিজাগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিব ভালো করে, আর সামান্য একটু হলুদ দিয়ে দিব, এতে কিন্তু কালারটা কলিজার সুন্দর আসবে, একটু হলুদ হলুদ ভাব আসবে, কালো হবে না তার জন্য। আর দেখতে পারতেছেন কি পরিমাণে নোংরা পানি বাইর হইছে। আর এখানে কিন্তু আমি অনেক সময় দেখি অনেক মানুষের সিদ্ধ ছাড়াও রান্না করে, আমি কিন্তু একদম আমার বক্তৃতা নেয় না, আমি সব সময় এরকম করে সিদ্ধ করে ধুয়ে পরিষ্কার করে ঠান্ডা পানি দিয়ে তারপরে হচ্ছে এটার মধ্যে একটা রবারের মতো চামড়া থাকে, এটাও ফালাই দিই। এটা কিন্তু রবারটা কখনো পেটে যাওয়ার পর হজম হয় না, তার জন্য এগুলো সবসময় ফালাই দিতে হয়। আর আমার কিন্তু কলিজাগুলো কুটাকাটি করে ফ্রেশ করে নিছি। এখন চলে এলাম এটা রান্না করার জন্য। আর রান্না করার জন্য কিন্তু মশলাটা একটু ভালো করে কষাইবো। আর এই কলিজাটা খাওয়ার জন্য কিন্তু আমার শাশুড়ি আমার জামাইকে বলছিল, তার নাকি অনেক মন চাইছিল। যাই হোক, আমার স্বামী কিন্তু তার মা বাবাকে অনেক ভালোবাসে, সাথে সাথে সব কিছুই আর কি চাওয়ার আগে দেওয়ার চেষ্টা করে। তো এটা হচ্ছে একটা রহমত, নেয়ামত। আর সন্তান যদি এরকম হয়, এর থেকে বড় কিছু এই দুনিয়াতে চাওয়ার হয় না। তো যাই হোক, কলিজাগুলো রান্না করে যদি তাদের সামনে আমি দিতে পারি, সত্যি আমারও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কলিজাগুলো ভালো করে কষিয়ে নিছি। আর এখন কিন্তু একটু জল দিছি সামান্য। আমি একটা কিন্তু একটু মাখা মাখা করে রান্না করি সব সময়ের জন্য। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভাই বোনেরা বলবেন, আর লাইক কমেন্ট করে একটু পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ।